সো প্রথমে আমরা পরিচিত হই, আমি এআই ড্রপশিপারের ওনার। সো আমি বিগত প্রায় 2 থেকে 2.5 বছর ধরে ড্রপশিপিং করতেছি অ্যান্ড এটা ইন্টারন্যাশনাল মার্কেটে আমি বাংলাদেশে বসে থেকে ইন্টারন্যাশনাল মার্কেটে ড্রপশিপিং করে মাসে লক্ষাধিক টাকা ইনকাম করতেছি। সো সেই জিনিসের প্রেক্ষাপটে বা সেই জিনিসের নলেজ থেকে আমি আপনাদের কিছু কোয়েকশনের আনসার দিতে চেষ্টা করব, অথবা সেই জিনিসের আপনার যে কিউরিগুলো আছে ওই কিউরিজগুলো আমি আপনাদেরকে সলভ করা ট্রাই করব। সো ড্রপশিপিং আসলে মূলত কী বা ড্রপশিপিং আসলে মেইন জিনিসটা কী? সো ড্রপশিপিং হচ্ছে একদম ইজি একটা মডেল। ড্রপশিপিং বলতে আমরা বুঝি একটা বিজনেস, সিম্পল জিনিস, বিজনেস। বিজনেস বলতে কি? বিজনেস বলতে হচ্ছে যে ড্রপশিপিং আমরা চায়না থেকে একটা প্রোডাক্ট সোর্স করব, ওই প্রোডাক্টটা সোর্স করার পরে ওইটা আমরা আমেরিকা অথবা ইউকে অথবা অস্ট্রেলিয়া অথবা জাপান, সুইজারল্যান্ড, যে কোনো দেশে সবথেকে বেশি সেল হয় ইউকে অথবা ইউএসএতে, ওই দেশগুলোতে আমরা বেশি টাকায় সেল করে দিব। Simple. As you can see, আমার লাস্ট 30 দিনের সেল হচ্ছে প্রায় $29,000, যেটা আমরা 37 অর্ডারে জেনারেট করছি, ঠিক আছে। সো অনেকে বলতে পারেন ভাই 37 অর্ডারে এত কি, কারণ আমাদের প্রাইস যেই আমরা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি প্রোডাক্টের প্রাইস অনেক হাই। আর সেকেন্ড কথা হচ্ছে আমরা লাস্ট 30 দিনে এই জিনিসটা যে আমরা ইনকাম করছি প্রায় $29,000, বাট এখানে আমাদের প্রফিট থাকবে 60 থেকে 65% অথবা ম্যাক্স 70%। সো 60%ও যদি আমি ধরি, 30,000-এর 60% মোটামুটি ধরতে পারেন ভালো পরিমাণ একটা ইনকাম, লাইক না হলে তো 12 থেকে 13,000 টাকা বা এভারেজ, সরি হাজার বলতেছি মানে ডলার আর কি, 12 থেকে 13,000 ডলার, হ্যাঁ। সো 12 থেকে 13,000 ডলার বা 14,000 ডলার যদি আমি ধরি, তাহলে 14,000 ডলারে বাংলার প্রায় অনেক টাকা। সো যদি আমি একটু ক্যালকুলেট করি, $14,000, $14,000 ইন্টু এখন ডলার রেট হচ্ছে 127 টাকা, প্রায় 17 লক্ষ টাকা। সো লাস্ট এক মাসে আমাদের সেল করে ইনকাম হয়েছে জাস্ট 17 লক্ষ টাকা, কিন্তু আমরা সেল করছি প্রায় 35 থেকে 36 লাখ টাকার মতো আমরা সেল করছি, বাট আমাদের প্রফিট হচ্ছে 17 লাখ টাকা। এইটাই হচ্ছে ড্রপশিপিং। সো ড্রপশিপিং আমাদের কিন্তু এই জিনিসটা সেল করার জন্য কোনো প্রোডাক্ট কিনা লাগে নাই, কোনো গুদাম রাখা লাগে নাই, কোনো কিছু আমাদের কাছে নিজে এনে রাখা লাগে নাই, কোনো স্টক লাগে নাই, কোনো কিছুই লাগে নাই। আমরা জাস্ট হচ্ছে একটা ওয়েবসাইটের মাধ্যমে ভার্চুয়ালভাবে জিনিসটা করতে পারতেছি এবং বাংলাদেশে বসেই এটা করতে পারতেছি। সো এত ইজি একটা বিজনেস মডেল, মানে বলার মতো কোনো ভাষা নাই। আর সেকেন্ড কথা হচ্ছে ড্রপশিপিং মানে করতে হলে আপনি যদি ডেইলি 2 থেকে 1 ঘন্টা বা 1 থেকে 2 ঘন্টাও দেন, তাহলে হচ্ছে আপনি ড্রপশিপিং বিজনেসটা করতে পারবেন। এটা স্টুডেন্টের জন্য অনেক পারফেক্ট একটা জব, কারণ স্টুডেন্টের কাছে হচ্ছে অফুরন্ত সময় থাকে। সো অফুরন্ত সময়কে যদি আপনি ভ্যালু দিতে চান বা একটা ভালো জিনিস শিখে নিজে ইনকাম করতে চান, তাহলে হচ্ছে ড্রপশিপিং আপনার জন্য বেস্ট। আর যদি চাকরিজীবী হন, তাও হচ্ছে আধা ঘন্টা থেকে 40 মিনিট আপনি ইজিলি অনায়াসে বের করতে পারবেন। ওই সময়টা দিয়ে আপনি ইজিলি ড্রপশিপিং করতে পারবেন। আর মেইন সমস্যাগুলো হচ্ছে কি যে আমাদের প্রোডাক্ট খুঁজে বের করা অথবা পেমেন্ট গেটওয়ে সলিউশন। এই পেমেন্ট গেটওয়ে বাংলাদেশে সব থেকে বেশি প্রবলেম করে, যেটা হচ্ছে একদম ইজিভাবে আমরা সলিউশন করে দিব। কেমনে দেখেন, যারা জানে না তারা জানে না, আর যারা জানে তারা হচ্ছে মানে আপনাদেরকে বলতে চায় না, কারণ মার্কেটে হচ্ছে কম্পিটিশন ঢুকে যাবে, অথবা আপনার মতো যদি তার মতো যদি আপনি একজন সেলার হয়ে উঠেন, তাহলে হচ্ছে ওই যে কাস্টমার কাছে সে আগে থেকে সেল করতেছে তার কাছে আপনিও সেল করা ট্রাই করবেন, তখন দেখবেন যে তার সেল কমে যাবে অথবা যে ডিমান্ডটা কমে যাবে, কম্পিটিশনটা বেড়ে যাবে। এজন্য হচ্ছে মানুষ আপনাদেরকে কোনো কিছু শেয়ার করতে চায় না, কোনো কিছু খোলাসাভাবে বলতে চায় না। বাট আমি আপনাদেরকে সব কিছু বলা ট্রাই করবো, সব কিছু বোঝানো ট্রাই করবো, সব কিছু একদম ভেঙে সব কিছু ক্লিয়ার করা ট্রাই করবো, যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন, আপনারা নিজে শিখতে পারেন এবং আপনারা 2 টাকা হলেও নিজে ইনকাম করতে পারেন। সো প্রথমে আমরা কি করতে হবে, আমাদের ড্রপশিপিং করতে হলে প্রথমে হচ্ছে আমাদেরকে একটা শপিফাই অ্যাকাউন্ট তৈরি করতে হবে অথবা শপিফাই স্টোর তৈরি করতে হবে, যে স্টোরের মাধ্যমে আমাদের একটা ওয়েবসাইট থাকবে এবং ওই ওয়েবসাইটের মাধ্যমে আমরা হচ্ছে আমাদের প্রোডাক্টটা সেল দিব। সো আমরা শপিফাইয়ের মাধ্যমে একটা ওয়েবসাইট তৈরি করব, তারপরে ওই ওয়েবসাইটটাকে আমরা কাস্টমাইজ করব, সাজাবো, আমাদের স্টোরের নাম দিব, হ্যাঁ, তারপরে হচ্ছে চাইনিজ সাপ্লায়ার থেকে আমরা একটা প্রোডাক্ট এড করব। সেটা একটা প্রোডাক্ট হইতে পারে, 10টা প্রোডাক্ট হইতে পারে, আপনার মতো আপনার ইচ্ছা। সো ভালো একটা প্রোডাক্ট চুজ করতে হবে। প্রোডাক্টটা কীভাবে চুজ করবেন? প্রোডাক্টটা চুজ করতে হবে উইনিং প্রোডাক্ট, মানে যেটা সেল হবে ওইটা চুজ করতে হবে। তো সেল হবে সেটা কীভাবে বুঝবেন? সেটা হচ্ছে আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করতে হবে বা কিছু সিক্রেট ফর্মুলা আছে, সিক্রেট জিনিস আছে, এগুলো হচ্ছে ফলো করতে হবে। এগুলো ফলো করলে আপনি ইজিলি একটা উইনিং প্রোডাক্ট বের করতে পারবেন এবং ওই প্রোডাক্টটা আপনি আপনার স্টোরে লিস্ট করবেন। লিস্ট করার পরে ধরেন আপনি $10 দিয়ে একটা প্রোডাক্ট লিস্ট করছেন, ওই প্রোডাক্টটা আপনি ইজিলি 20 থেকে $50 ইজিলি সেল করতে পারবেন। আপনি ধরেন একটা প্রোডাক্ট $10 দিয়ে পাইছেন চায়না মার্কেট প্লেসে, ওইটার শিপিং কস্ট ধরেন আরও $10, সো এটার কস্ট যাবে $20, বাট আপনি ইজিলি অনায়াসে এটা $50 সেল করতে পারবেন ইউএসএ মার্কেট প্লেসে। এরকমও আছে যারা হচ্ছে $10 দিয়ে প্রোডাক্ট কিনে $200-300 পর্যন্ত সেল করে, বাট আপনাদেরকে বললে না, আপনারা যাতে না জানেন এই ব্যবস্থা তারা করে রাখে। সো ইজি মেথড, এটা হার্ড কিছু না, এটা রকেট সায়েন্স কিছু না। জাস্ট মেইন প্রবলেমটা হচ্ছে আমাদের পেমেন্ট সলিউশন। দেখেন পেমেন্ট সলিউশন হ্যাঁ কঠিন, বাংলাদেশ থেকে পেমেন্ট সলিউশনটা হচ্ছে ঝামেলা, বাট আপনি যদি একটা পেপাল ইউজ করতে পারেন তাহলে সমস্যা থাকবে না। বাট আপনি যদি একটা পেওনিয়ার ইউজ করতে পারেন তাহলে সবথেকে বেশি ভালো। পেওনিয়ার দিয়ে আপনি শপিফাই পেমেন্ট মেথড ইউজ করতে পারবেন ইজিলিভাবে। বাট আমি বলবো না এটা পার্মানেন্ট হবে, বাট এটা টেম্পোরারি কয়েকদিনের জন্য হবে, লাইক 5 থেকে 6 মাস বা 7 মাস বা 1 বছরও ধরতে পারেন যে পেওনিয়ার দিয়ে আপনি একটা স্টোরের পেমেন্ট নিতে পারবেন। সো 1 বছর যদি আপনি একটা বিজনেস করেন, ওইখান থেকে কি আপনি 2-4-5 লাখ টাকা ইনকাম করতে পারবেন না? আর ওইটা যদি 2-4-5 লাখ টাকা 10 লাখ টাকা ইনকাম করতে পারেন, তাহলে হচ্ছে আপনাকে LLC, LTD এগুলো করে আপনি নিজে থেকে নিজেই একটা পেমেন্ট গেটওয়ে সলিউশন নিয়ে নিলে তখন তার কোনো ঝামেলা নাই। সো অনেকে বলবেন যে ভাই LLC, LTD এগুলো আবার কি? দেখেন LLC হচ্ছে লিমিটেড লাইবিলিটি কোম্পানি, ঠিক আছে, বা LTD হচ্ছে সেম এই জিনিসই। LTD হচ্ছে ইউএসএতে চলে আর LLC হচ্ছে আপনার ইউএসএতে চলে। সো LLC কি? এটা হচ্ছে একটা কোম্পানি, লাইক আমরা একটা ভার্চুয়াল কোম্পানি তৈরি করবো, একটা কোম্পানির নাম থাকবে, একটা কোম্পানির অ্যাড্রেস থাকবে, ইমেল থাকবে, ফোন নাম্বার থাকবে, SSN থাকবে, ঠিক আছে, সিকিউরিটি ভেরিফিকেশন যেইগুলো আছে সবগুলো থাকবে। সো ওই জিনিসটা আমরা ইউকেতে বা ইউএসএতে হচ্ছে ভেরিফিকেশন করব। মানে আমি যদি আরও ইজি করে বুঝাই, বাংলাদেশে যদি আপনি একটা বিজনেস করতে চান, ওই বিজনেসে যদি একটা লিগ্যাল ডকুমেন্ট থাকে, ওইটাকে কি বলে? ট্রেড লাইসেন্স অথবা হচ্ছে কোর সার্টিফিকেট বা এরকম টাইপের জিনিসগুলো হয় ওইটার আন্ডারে, যেমন ট্রেড লাইসেন্স, তারপরে আছে অনেক কিছু হয় ব্যবসায়িক ক্ষেত্রে।
সো ওই জিনিসটাই মূলত এলএলসি বা এলটিডি বাইরের কান্ট্রিতে, ঠিক আছে? আমাদের একটা বিজনেস হবে, ওই বিজনেসের আন্ডারে আমরা এটা করব। সো আমাদের একটা কোম্পানির নাম হবে, ওই কোম্পানির নামটা কিনতে হলে বা নামটা নিতে হলে ওই গভর্নমেন্টকে এটা দিতে হবে হচ্ছে $50, $60, হ্যাঁ নামটা। তারপরে অ্যাড্রেস কিনতে হবে, ওইটাও $30। এভাবে করে করে আপনাকে এলএলসি অথবা এলটিডি করতে মিনিমাম $300 থেকে $500 লাগবে, ঠিক আছে? তো 300 থেকে $500 আপনাকে এলএলসি অথবা এলটিডিতে লাগবে। বাট এটা আপনার না করলেও চলবে প্রথমের দিকে। প্রথমের দিকে আপনি ইজিলি পেপাল অথবা পেওনিয়ারের মাধ্যমে পেমেন্ট গ্রহণ করতে পারবেন এবং এই পেমেন্ট গ্রহণ করার মাধ্যমে আপনি ইজিলি ড্রপশিপিংটাকে চালিয়ে যেতে পারবেন। পরে হচ্ছে আপনি আস্তে আস্তে সেফ হয়ে গেলেন। সো মানুষ এটা আপনাদেরকে বলে না বা বুঝাইতে যায় না বা মনে করে যে আসলে হয় না, মানুষ মনে করে যে এলএলসি এলটিডি ছাড়া হয় না বা লক্ষ লক্ষ টাকা এখানে ইনভেস্ট করা লাগে। এখানে আমাদের এরকমও স্টুডেন্ট আছে যারা হচ্ছে উইথাউট ইনভেস্টমেন্ট জাস্ট হচ্ছে ইমেল মার্কেটিং বা মেল মার্কেটিং বা অর্গানিক মার্কেটিং করে সেল নিয়ে আসছে। সো এই উপরে হচ্ছে আমাদের এটার উপরে পুরো ইউটিউবে পডকাস্ট আছে আমাদের স্টুডেন্টের নিয়ে, যে ও হচ্ছে সেল নিয়ে আসতে পারছে, এটার স্টুডেন্টের পডকাস্ট। আরও কয়েকজন স্টুডেন্টের অলরেডি সেল আসছে, বাট আমরা সময়ের অভাবে আসলে অনেক কিছু হয়ে ওঠে না বা জিনিসটা আমরা করে উঠতে পারি না। সো ওই জিনিসের কারণে আসলে আমরা ভিডিও দিতে পারি না, বাট ইনশাল্লাহ আমরা ট্রাই করবো খুব তাড়াতাড়ি রেগুলার হয়ে আপনাদেরকে রেগুলার ভ্যালুয়েবল কন্টেন্ট দেওয়ার। সো মেইন সমস্যা যদি আমি বলি, যারা ইউটিউব দেখে শুরু করতে চান বা ইউটিউবে ভিডিও খুঁজেন যে dropshipping course, dropshipping A to Z, দিন শেষে হচ্ছে একজন সাপোর্ট। দিন শেষে যদি আপনি একদম মেন্টরের সাপোর্টে না থাকেন বা একদম খুঁটিনাটি জিনিস যদি আপনি একদম সাপোর্ট না থাকে আপনার, যেমন একটা জিনিস আপনি বুঝতেছেন না, এই জিনিসটা যদি আপনি একজনের কাছ থেকে সাপোর্ট না পান তাহলে কিন্তু আপনি লাইফে গ্রো করতে পারবেন না। এটা শুধু বিজনেস না, আপনি কোনো কিছুতেই গ্রো করতে পারবেন না, স্বাভাবিক জিনিস, তাই না? আপনি যখন স্কুলে একটা পড়া না পারতেন বা একটা জিনিস না পারতেন তখন আপনার ফ্রেন্ডদেরকে হচ্ছে জিজ্ঞেস করতেন, অথবা আপনার যেই স্যার ম্যাডাম থাকতো ওনাদেরকে হচ্ছে জিজ্ঞেস করতেন, ওনারা হচ্ছে আপনাদেরকে রিকভার করে দিত। সিম্পল অ্যাজ লাইক অ্যাজ আপনি জাস্ট পড়াশোনার দিক দিয়ে আমি আপনাদেরকে বুঝাইলাম, যেহেতু সবাই এটার সাথে কানেক্টেড। কেউ হইতে পারে এরকম যে কেউ ফেল করে আসছেন আপনারা মানে আম্মক, তারপরেও তো ভাই 1 2 3 4 5 6 এরকম তো সবাই ক্লাস পড়াশোনা করছেন, তাই না? 1 2 তো সবাই পড়াশোনা করছেন। সো এই জিনিসটা দিয়ে আমি আপনাদেরকে এক্সাম্পল দিলাম। সো ইউটিউবে আপনারা ভিডিও দেখে হ্যাঁ শিখতে পারবেন, বাট আপনারা প্রপার শিখতে পারবেন না। বাট ইউটিউবে ভিডিওগুলো হচ্ছে অগোছালো থাকে। যেমন ধরেন আপনাকে কিসের পরে কি করতে হবে সেই জিনিসটা আপনারা শিখতে পারবেন না। যেরকম প্রথমে আপনাকে কি করতে হবে, শপিফাই ওয়েবসাইট তৈরি করতে হবে, তারপরে এটাকে সাজাতে হবে, এটারে কাজকর্ম করতে হবে, কাস্টমাইজেশন করতে হবে, তারপরে হচ্ছে এটা থেকে সুন্দর করে একটা প্রোডাক্ট লিস্ট করতে হবে, ওইটা আবার উইনিং প্রোডাক্ট হতে হবে, তারপরে হচ্ছে আপনাকে মার্কেটিং করতে হবে। মার্কেটিংয়ের ক্ষেত্রে অনেক রকমের মার্কেটিং আছে, ভুলভাল মার্কেটিং করলেও জীবনেও সেলস আসবে না। সো এই যে প্রপার একটা মানে ওয়ে, এই ওয়েটা হচ্ছে ইউটিউবে নাই। আপনি ইউটিউবে যদি সার্চ দেন একটা ভিডিও পাবেন কীভাবে উইনিং প্রোডাক্ট সিলেক্ট করতে হয়, কীভাবে স্টোর তৈরি করতে হয়, আরেকটা ভিডিও পাবেন কীভাবে হচ্ছে আপনি মার্কেটিং করতে হবে। সো কোন জিনিসের পরে কোন জিনিস করবেন? আপনি প্রথমে মার্কেটিং করবেন, আপনার ওয়েবসাইট নাই, কোনো কিছুই নাই, কিসের মার্কেটিং করতেছেন? আবার আপনি আপনার ওয়েবসাইট আছে, মার্কেটিং করতেছেন, আপনার প্রোডাক্ট ভালো না, আপনার জিনিস ভালো না, আপনার পেমেন্ট গেটওয়ে ঠিক নাই, তাহলে কিসের মানে কী নিয়ে কাজ করবেন, তাই না?
সো অবশ্যই হচ্ছে ভালো মতো আগে শিখবেন। আমি একটা কথাই বারবার বলি যে ভালো মতো আগে শিখবেন। যদি আগে ভালো মতো শিখতে পারেন তাহলে হচ্ছে আপনি ইজিলি ইনকাম করতে পারবেন। ইনকাম করা ভাই একদম ইজি ব্যাপার। 2025 সালে এসে যদি আপনি ইনকাম না করতে পারেন তাহলে আপনার মতো বোকা মানুষ আর দুইটা নাই। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার হাতে ফোন থাকে, আপনি যদি ইনকাম না করতে পারেন মান্থলি একটা ইনকাম, তাহলে হচ্ছে আপনার থেকে বোকা মানুষ আর দুইটা নাই। কিন্তু এই ইনকামের প্রসেসটা হচ্ছে আপনাদেরকে বুঝতে হবে, আপনাদেরকে আগে শিখতে হবে। সো ড্রপশিপিং আসলে ইজি একটা মডিউল, এখানে অনেক বেশি হার্ড কিছু নাই, অনেক বেশি যে কষ্টকর এরকম কিছু এখানে নাই। So as you can see, আপনারা দেখতে পারতেছেন লাস্ট 30 দিনের সেল হচ্ছে আমার $29,000, অ্যান্ড লাস্ট 7 দিনে যদি আমার সেল দেখাই সেটা হচ্ছে প্রায় $3,419। লাস্ট 2-3 দিন থেকে আমার এই স্টোরে কাজ চলতেছে না, লাস্ট হচ্ছে 2-3 দিন থেকে আমার আরেকটা স্টোরে কাজ চলতেছে। আমাদের কিন্তু 4টা থেকে 5টা স্টোর নিয়ে আমাদের এজেন্সি কাজ করতেছে। এই জন্য হচ্ছে আমাদের মানে এক এক সময় এক একটা স্টোরে কাজ করতে হয়, মানে এটা ট্রেন্ড সাপেক্ষে। যেমন ধরেন আপনি একটা প্রোডাক্ট সেল করতেছেন, এইটা তো আর আপনি আজীবন সেল করতে পারবেন না, তাই না? সো আমরা যখন যেটার ভালো মনে করি ওইটা নিয়ে আমরা কাজ করি। আমাদের ফিজিক্যাল ডিজিটাল দুই ধরনেরই ড্রপশিপিং আমরা করে থাকি, বাট ডিজিটালটা আমরা একটু বেশি করে থাকি, কারণ ডিজিটালে অনেক বেশি প্রফিট, ফিজিক্যালে একটু লস হয়ে যায়। লস বলতে কি যে মানে প্রফিট থেকে হচ্ছে মানে যত টাকা সেল করবেন, ধরেন আপনি 100 টাকা সেল করছেন ফিজিক্যালে, ওইখান থেকে হচ্ছে আপনার 20 টাকা প্রফিট থাকবে। আপনি যদি ডিজিটাল প্রোডাক্ট সেল করেন তাহলে হচ্ছে 100 টাকা সেল করলে ওই 100 টাকাই আপনার প্রফিট থাকবে। তাহলে আপনি কোনটা করবেন নিজে সিদ্ধান্ত নেন। অ্যান্ড অনেকে বলেন যে ভাই আপনাদের কি কোনো কোর্স আছে নাকি, বা আপনাদের কি কোনো সাপোর্ট বা মেন্টরশিপ এরকম কিছু আছে নাকি? হ্যাঁ, ইয়েস, আমাদের একটা কোর্স বা একটা মেন্টরশিপ আছে, যে মেন্টরশিপের মাধ্যমে আপনি একদম প্রপার শিখতে পারবেন। কারণ আমরা দেখছি মার্কেট রিসার্চ করে কোনো মানে ভালো একজন মেন্টর নাই, বা ভালো একজন শিখাবে বা ভালো একজন সাপোর্ট দিবে এরকম কোনো কিছু নাই। আপনি যদি নর্মালি দেখেন যে অনেকে হচ্ছে কী করতেছে রানিং, বলতেছে যে ভাই আমি এড চালাই দিব আপনার হয়ে, আপনি হচ্ছে আমাকে 2000 টাকা পেমেন্ট করেন, তারপরে হচ্ছে ওরা স্ক্যাম করে দিচ্ছে। আপনাকে বলতে পারে যে ভাই আমি আপনার হয়ে স্টোর ডিজাইন করে দিব, তারপরে হচ্ছে স্ক্যাম করে দিচ্ছে। আপনাকে বলতে পারে ভাই আমি আপনার জন্য হচ্ছে পেমেন্ট গেটওয়ে দিয়ে দিব, আমাকে 5000 টাকা দিন, তারপরে হচ্ছে স্ক্যাম করে দিচ্ছে। আপনি শিখতে যাবেন 4000 টাকা, 3000 টাকা, 2000 টাকা বা 500 টাকা দিয়ে 200 টাকা দিয়েও কেউ কোর্স সেল করতেছে। এগুলো 200 টাকায় কোনো কোর্স সেল হয় ভাই? আমি এটাই তো চিন্তা করে পাই না। আপনার নিজেরা কোন নলেজে যে ওই জিনিসের কাছে যান, আমি নিজেও ওইটা চিন্তা করে পাই না। সো ওই জিনিসের সাপেক্ষে হচ্ছে আমরা একটা মেন্টরশিপ বা একটা কোর্স নিয়ে আসছি, যে কোর্সের মাধ্যমে আপনারা হচ্ছে ইজিলি প্রপারভাবে শিখতে পারবেন। বাট আমাদের এই কোর্সে আপনি A to Z কী কী পাবেন এটা যদি আপনি একটু দেখাই। সো এখানে প্রথমে আমাদের যদি চ্যানেলে চলে আসেন তাহলে হচ্ছে এখানে একটা পিন মেসেজ পাবেন। এই পিন মেসেজে ক্লিক করলে আমাদের ফ্রি ক্লাস পাবেন। যেমন আপনি যদি ড্রপশিপিংয়ে নতুন হয়ে থাকেন তাহলে এই যে ক্লাস 1 এখানে ক্লিক করবেন, তারপর হচ্ছে এই যে ক্লাস 1, এই ক্লাস 1-এ আপনি কী কী শিখতে পারবেন, ড্রপশিপিং কী, কীভাবে কাজ করে, কেমন প্রফিট করা যায় বিস্তারিত, ঠিক আছে। তারপর হচ্ছে যদি আপনি ক্লাস 2-তে ক্লিক করেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি ক্লাস, যে ডিজিটাল প্রোডাক্ট কীভাবে আসলে কি ইনকাম হয়, মানে ডিজিটাল প্রোডাক্ট থেকে আসলে কি ইনকাম হয়, তারপরে হইলে সেটা কি পরিমাণ হয় ডিজিটাল প্রোডাক্ট থেকে, ওই জিনিসটা আপনারা ধারণা পাবেন বা আইডিয়া পাবেন বা শিখতে পারবেন। তারপর যদি আমি আবার দেখাই যে ক্লাস থ্রিতে আপনারা শিখতে পারবেন কীভাবে প্রফেশনালভাবে একটা শপিফাই স্টোর খুলবেন, A to Z process. আমি এই যে ক্লাসটা দিছি, এই ক্লাসটা মানুষের পেইডেও নাই, সিরিয়াসলি আপনারা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, হোল বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনারা এই চারটা ক্লাসের মানে এই চারটা ক্লাস আপনারা ফ্রিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। এই চারটা ক্লাস আপনারা কমপ্লিট করেন। সো আপনারা এই চারটা ক্লাস আগে কমপ্লিট করেন। এই চারটা ক্লাস কমপ্লিট করার পরে আপনারা নিজে বলতে বাধ্য যে এই মানুষের পেইড কোর্স থেকেও এই ফ্রি ক্লাসগুলো আর অনেক ভালো, যেটা আগাম বিগত হচ্ছে সব স্টুডেন্ট হচ্ছে আমাদেরকে বলে আসতেছে। আপনারা নিজেরাও কিন্তু জয়েন করতে পারেন এই ক্লাসগুলোতে। এই ক্লাসগুলো কমপ্লিট করলে আপনি প্রপার শিখতে পারবেন ও জানতে পারবেন। তারপরে যদি আমাদের একটা পেইড কোর্স বা একটা পেইড মেন্টরশিপ আছে, যারা মানে একদম প্রপারভাবে শিখতে চান, উইথ সাপোর্ট শিখতে চান, মানে একদম প্রপার একটা সাপোর্টের সাথে আপনারা আগাইতে চান, মানে আছে না যে আমি একজন মেন্টরের পাশে থেকে শিখতে চাই, অথবা আমি এক মাসের ভিতরেই আমি ভালো পরিমাণে শিখে নিজে ইনকাম করা শুরু করতে চাই, সো আমাদের এই মেন্টরশিপটা আছে। আপনি যদি একদম সিরিয়াস হয়ে থাকেন তাইলে হচ্ছে আমাদের এই মেন্টরশিপটা আছে। সো আমাদের মেন্টরশিপে আপনি ডিজিটাল ড্রপশিপিং নিয়ে A to Z basic to advance পেয়ে যাবেন। তারপরে হচ্ছে মাত্র $1 দিয়ে এক মাস নয়, গোটা 3 মাস, যেটা এখন আপডেট হয়ে গেছে, আপনি কিন্তু এখন 6 মাস ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে premium website create without any investment, আপনি টাকা ছাড়া কীভাবে ওয়েবসাইট তৈরি করবেন এটা হচ্ছে আপনি এই লেসনে পেয়ে যাবেন। তারপর হচ্ছে স্টোর প্রিমিয়াম ডিজাইন, তারপরে স্টোরের কাস্টমাইজেশন, তারপরে ওয়েবসাইটের ডোমেইন এবং হোস্টিং কীভাবে কাজ করে, কীভাবে কী করবেন, ওয়েবসাইটের ডোমেইন কীভাবে কী করতে হবে, কোন জায়গা থেকে কিনতে হবে, কত কমে কোনটা কিনতে পারবেন, এই A to Z খুঁটিনাটি জিনিসগুলো। তারপরে হচ্ছে ওয়েবসাইটের ডোমেইন এবং হোস্টিং, তারপরে ওয়েবসাইটের customize A to Z, Shopify management, তারপর হচ্ছে ভালো সাপ্লায়ার খুঁজে বের করা। আপনি যদি ভালো একটা সাপ্লায়ার খুঁজে না বের করেন তাহলে কিন্তু আপনি ড্রপশিপিং করতে পারবেন না, বা ড্রপশিপিং আপনার জন্য কঠিন হয়ে উঠবে। তারপরে হচ্ছে ডুয়েল কারেন্সি ভেরিফাইড কার্ড তৈরি করা। আপনি কীভাবে একটা ডুয়েল কারেন্সি ভেরিফাইড কার্ড তৈরি করবেন, কারণ বাংলাদেশি যে কোনো কার্ডের মাধ্যমে আপনি কিন্তু এই বিজনেসটা করতে পারবেন না। আপনার এটার জন্য একটা ডিজিটাল ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, যে কার্ডের মাধ্যমে আপনি কিন্তু ড্রপশিপিং বিজনেসটা রান করতে পারেন। বাট এই বিজনেসটা আপনাকে করতে হলে কিন্তু একটা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, যেটা আপনি রেডট পে দিয়ে ইজিলি করতে পারেন। সো সেই ভিডিওটাও কিন্তু ফ্রিতে অ্যাভেলেবেল আছে আমাদের ইউটিউব চ্যানেলে। আপনারা পেইড কোর্স বা পেইড মেন্টরশিপে যদি জয়েন করেন তাহলে সেখানে হচ্ছে পেয়ে যাবেন। তার উপর আবার product marketing, Facebook, Instagram, TikTok, Twitter, এই সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করে কীভাবে প্রোডাক্ট মার্কেটিং করতে হয়, এই জিনিসগুলো কিন্তু আপনারা এই কোর্সে বা এই লেসনে শিখতে পারবেন। তারপর হচ্ছে ফ্রি মার্কেটিং করে সেলস আনার উপায় A to Z, যেখানে টাকা খরচ না করে সেলস আসবে, মানে আপনারা ফ্রি মার্কেটিং করবেন উইথাউট এনি কস্ট। যারা বলে যে পেইড মার্কেটিং না ছাড়া সেল আসে না, এটা ওইটা, আমাদের স্টুডেন্টের সাথে লাইভ পডকাস্ট আছে যে কীভাবে আপনারা মানে টাকা ছাড়া হচ্ছে মার্কেটিং করে সেল নিয়ে আসতে পারবেন। এটা আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি দেওয়া আছে। আপনারা আমাদের চ্যানেলের বায়োতে যান, মানে Ai Dropshipper যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে বায়োতে যান, ওইখানে বায়োতে গেলে আমাদের ইউটিউব চ্যানেল পাবেন। ইউটিউব চ্যানেলে যান, গিয়ে আমাদের দুইটা ভিডিও দেওয়া আছে, একটা হচ্ছে রেডট পে ভিডিও আর একটা হচ্ছে আমাদের স্টুডেন্টের সাথে লাইভ পডকাস্ট ভিডিও। ওই দুটো ভিডিও দেখেন, কার্ড তৈরিও শিখে যাবেন, প্লাস হচ্ছে আমাদের স্টুডেন্টের প্রুফও পেয়ে যাবেন, ইনকাম প্রুফও পেয়ে যাবেন।
So without investment marketing করেও কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন বা ড্রপশিপিংয়ে সেল নিয়ে আসতে পারবেন। তারপরে মেইন যে প্রবলেম ওইটা হচ্ছে পেমেন্ট গেটওয়ে অ্যাড করা। একদম ইজিভাবে লাইভ দেখে দেওয়া হবে যে কীভাবে পেওনিয়ার মাধ্যমে আপনারা অ্যাড করবেন। PayPal, Stripe, Wise, any card, এগুলো তো আপনারা কীভাবে ইউজ করবেন বা কীভাবে আপনারা করবেন সেটাও থাকবে। আবার আমাদের সকল সিক্রেট স্ট্র্যাটেজি থাকবে, যেগুলো হচ্ছে মানে বলতে পারেন যে মানে নিজে থেকে নিজে মেক করা একটা জিনিস থাকে, যে আপনি যদি একটা মার্কেট প্লেসে বেশি দিন ধরে কাজ করেন তাহলে ওই জিনিসের কিছু সিক্রেট আপনার কাছে চলে আসবে যেগুলো অন্য মানুষের কাছে থাকবে না। সো ওই সিক্রেটগুলো এই কোর্সে একদম প্রপারভাবে রিভিল করা হবে। তার উপর আবার সাপোর্ট তো থাকতেছেই। বাট আমাদের কিন্তু কোর্সের প্রাইসটা কিন্তু প্রায় 10,000 টাকা। আমরা মানে চাই না যে সবাই জয়েন করে ফেলুক, বা মানে আমাদের একটা কথা যে আমরা যা যা দিচ্ছি এটা আপনি $3,000-3,500 কিনতে পারবেন না। আমাদের প্রায় থিম দেওয়া হয়, প্রায় 300-350 প্লাস থিম দেওয়া হয়, শপিফাই থিম 300-350 প্লাস থিম। ওই থিমগুলো মানে এত অ্যাডভান্স লেভেলের থিম, ওইগুলো ফ্রিতে তো জীবনেও আপনারা কোথাও পাবেন না, বাট এগুলা $3,000-3,500 দিয়ে আপনি কিনতে পারবেন না। সো ওই জিনিসগুলো আপনাদেরকে এই কোর্সের ভিতরে দেওয়া হচ্ছে। সো নর্মাল প্রাইস এই কোর্সের হচ্ছে 10,000 টাকা, বাট অফার চলতেছে 2,590 টাকা। সো আমরা এরকম না যে প্রথমে হচ্ছে আপনাদেরকে কোর্স করানোর কথা বলে হচ্ছে 5,000 টাকা নিব, তারপরে বলবো যে ভাই অ্যাড মার্কেটিং করবো, আপনার হয়ে অ্যাড মার্কেটিং করবো $20 দেন, তারপরে আবার বলবো যে ভাই আমি আপনার হয়ে প্রোডাক্ট অ্যাড করবো আমাকে $30 দেন। এগুলো হচ্ছে স্ক্যাম ভাই, এগুলো স্ক্যাম, এগুলো যারা করে স্ক্যাম। প্রথমে বলে কোর্স ফ্রি, এটা ওইটা, আমি নাম বলতেছি না, অনেক স্ক্যামার আছে যে বলবে কোর্স হচ্ছে ফ্রি, আপনি আমার কাছে চলে আসেন আমি ফ্রি কোর্স করাবো, তারপরে বলে যে ভাই টাকা দেন এইটা ওইটা। সো এইগুলো হচ্ছে সম্পূর্ণ স্ক্যামার, ঠিক আছে। সো আমাদের একটাই মতো কোর্স ফি, এই কোর্স ফি পেমেন্ট করলে আপনি A to Z সব কিছু প্রসেস জানতে পারবেন। একদম আপনি ড্রপশিপিং কী থেকে শুরু করে কীভাবে সেলস নিয়ে আসবেন, কীভাবে প্রোডাক্টটাকে ডেলিভারি করবেন। আমি চ্যালেঞ্জ দিতে পারি যে এই ডেলিভারি সিস্টেমটা কোনো কোর্সে পাবেন না, বাংলাদেশের কোনো ড্রপশিপারের কোর্সে এই ডেলিভারি সিস্টেমের জিনিসটা ক্লিয়ারভাবে পাবেন না। বাট আমাদের একদম ডেলিভারি সিস্টেমের একদম লাইভ আমরা ডেলিভারি সিস্টেমটা প্রসেস বুঝাই দিছি, এই জন্য আমার নিজের স্টোরে আমি ভিউ করে আমি জিনিসটা বুঝাই দিছি।